এই দেখো, এই ঠাকুরটার তো চোখ কিছুই ছিল না, আমি তাও উপরে আই শ্যাডোটা আর হোয়াইটটা দিয়েছি। এই সব ঠাকুরগুলো দেখো হোয়াইট হোয়াইট দেওয়া হয়ে গেছে চোখে, এই যে সব ঠাকুরগুলো হোয়াইট দেওয়া হয়ে গেছে। এখন রাত বারোটা বাজে আর আমি এখন গোপাল, লক্ষ্মী ঠাকুর, সমস্ত ঠাকুরের অঙ্গরাগ করতে বসেছি। কিন্তু এত রাত্রিবেলা করার কারণ একটাই যে এখন যদি আমি না করি আর পরে হবে না, কারণ এরপরে প্রচুর আমি ব্যস্ত থাকবো। আর আমার মেয়েকে রেগুলার এখন স্কুল পাঠাতে হচ্ছে, কারণ সামনেই পুজো, সেইগুলোর কথা ভেবেই প্রত্যেকটা সব কিছু অ্যাটেন্ড করতে হচ্ছে। আর আগে আমি একটুও পারতাম না ঠাকুরের, মানে এক দুটো আর এর আগে করেছি বাট মনের মতন প্রপার করিনি। এবার একটুখানি ফোন টোন দেখে ভালো করে করছি, কারণ যখনই ঠাকুর বলছি কত আঁকতে লাগবে, সবাই বলছে পাঁচশো, হাজার, পনেরোশো এরকম। যে হাতের মধ্যে নিয়ে সমস্ত কিছু বসেছি। তো এখন আমি মোটামুটি জানি না কত টাইম লাগবে, আজকে এটা কমপ্লিট করেই উঠবো, অঙ্গরাগ কমপ্লিট করে উঠবো আর তোমাদেরকে দেখাবো যে আমি কেমন করেছি। আমি একদম ভালো নই, মানে কোনো কিছুতে একটু ভুল ত্রুটি হবেই, ঠিক আছে, দেখা যাক না কী হয়। টাটা।
প্রায় পাঁচ বছর আগেই সব ঠাকুরগুলোকে আমি আমার বাড়িতে নিয়ে এসেছিলাম, আর সেই তখন থেকে এখনও অবধি তাদের কোনো অঙ্গরাগ করানো হয়নি। আমি জানতামও না যে এগুলো কী। আমি ভাবছি এরকমই থাকুক, যেরকম চলছে চলুক। কিন্তু যখনই ছবি পোস্ট করি পুজো আসলে, তখন সবাই বলে কি তোমার ঠাকুরগুলোকে কেমন লাগে, কোনো রং নেই, কিচ্ছু নেই। এবার আমি জানিও না যে এগুলো কাউকে দিয়ে করানো যায় বা কোথায় করায়, তখন আমি জানতাম না, আর অত আমার মাথায় হেডেকও নিইনি। কিন্তু এই রিসেন্ট আমি দেখছি সবার ঠাকুরগুলো কি সুন্দর চোখ টোক আকাশ, কত সুন্দর লাগে দেখতে। তো আমি এমনও না যে এর আগে আমি ট্রাই করিনি, দু বছর আগে চেষ্টা করেছিলাম, কিন্তু তখন নিজের কোনো এক্সপিরিয়েন্স ছাড়াই আমি যেমন তেমন করে এঁকেছিলাম, আর জঘন্য আঁকা হয়েছিল, মানে কি বলবো, আমি কিচ্ছু তখন বুঝলাম না। প্রফেশনালি আর্টিস্ট নই আমি, এইসব কাজ কোনোদিনও করিনি, টুকটাক আঁকা করেছি বাট জীবনে শিখিনি। তো যাই হোক, প্রায় এক বছর আমাদের বাড়িতে কোনো শুভ কাজ হয় না, তো সেই কারণে আমাদের বাড়িতে আগের বারেও জন্মাষ্টমী হয়নি। কিন্তু এইবার আমি ঠিক করেছি যে গোপালকে আমি অঙ্গরাগ করাবোই, আর সেটা নিজে নয়, দোকানে। আমি ভাবিও নি যে আমি নিজে করতে পারবো কি হবে না পারবো, কীরকম হবে। তো যাই হোক, তারপর ভাবলাম যে একটা দুটো তো ঠাকুর নয়, অনেকগুলো ঠাকুর। এটাও ভাবলাম যে দোকানে দিয়ে দিলে চার পাঁচ দিনের গল্প, তার আগে তো নয়। আর বাড়িতে তিন চার দিন ঠাকুর থাকবে না আমার, সেটা তো একটা কীরকম আটকালো মনটা। আর সবথেকে বড় কথা, একটা দুটো ঠাকুর নয়, অনেকগুলো ঠাকুর। আর সব ঠাকুরের রং করাতে আমি জিজ্ঞাসা করেছি ছোটো গোপাল কত করাতে লাগে, বড় গোপাল কত করাতে লাগে। আমার যা গোপালের সাইজ মোটামুটি আমার এতগুলো ঠাকুরকে অঙ্করা করাতে পারফেক্টলি প্রায় পাঁচ ছ হাজার টাকা লেগে যেত, তার থেকে মানে আমি কমই বললাম, বেশিও হতে পারতো, কারণ আমি সামান্য দুটো গোপাল বলেছি, তাতেই বলেছে দেড় হাজার টাকা। এবার দোকানে আমি জানি না আড়াইশো টাকা পাঁচশো টাকা, কেউ এক এক দামে এক এক রকমের বলে। আর আমার সব থেকে এটাই গিলটি ফিল হচ্ছিলো যে আমি চার পাঁচ দিন বাড়ি থেকে ঠাকুরগুলোকে বাইরে রাখবো, সেটা ভেবেই আমি না ঠিক করে নিলাম ইউটিউব দেখবো। ইউটিউব দেখে কী কী করে ঠাকুরকে কালার করে অঙ্গরাগ করে আমি সেটাই দেখবো। তো ফাইনালি সেটা দেখেই আমি এগিয়ে পড়লাম আর রেডি হয়ে নিলাম। অনেক দিন ধরেই করবো করবো ভাবছি, বাট শনিবার দিন জন্মাষ্টমী, আর আমি এটা করলাম মঙ্গলবার রাত, মানে বুধবার পড়ে গেছে অলরেডি। আর বিশ্বাস করো নিজের হাতে রং আমি অনেক বুঝে বুঝে করছিলাম, তোমাদেরকে হয়তো সময়টাও বলেছি, রাত বারোটা থেকে স্টার্ট করে আমার দুটো ওভার হয়ে গেছে। আর আমি ভাবতে পারিনি যে অন্তত এতটা আমি অত পারফেক্ট করিনি বা অত পারফেক্ট নই, আমি জানি না কার কী লাগবে, বাট বিশ্বাস করো আমি যে এইটুখানিও করেছি না, এটাও আমার বিশ্বাস হচ্ছে না যেটা আমি নিজে করেছি। কারণ এত মানে সুন্দরভাবে আমি ভাবতেই পারি না। আর এত ছোট ছোট ঠাকুরগুলোকে এত নিখুঁতভাবে মানে চন্দন, ওই আইব্রোজ, তারপরে আইয়ের কালারটা একটুখানি ব্লুইশ ব্লুইশ টাইপের, মানে স্কাই, আমি ভাবতেই পারিনি যে এগুলো আমি নিজে করেছি বা আমি করতে পারবো। চেষ্টা তো করেছি ঠিকঠাক করার, কিন্তু এদিক ওদিক তো হবে, যেহেতু প্রফেশনাল আর্টিস্ট নই। এইসব জিনিস আমি বহু বছর পর এই জিনিসটা ট্রাই করছি, আর আমি কোনোদিনও করিনি, আমি ট্রাই কি আমি কোনোদিনও করিনি। তাও একবার যা করেছিলাম ওটা দেখলে লোক সবাই হাসতে যে আমি কী করেছিলাম। মানে দেখছি ভিডিওটা আমি ভয়েস ওভার দিচ্ছি আর দেখছি আমার এত ভালো লাগছে। পারফেক্ট তো আমি আমি বলছি আমি পারফেক্ট করতে পারিনি, বাট যেইটুখানি করেছি এনাফ। আর হয়তো ঠাকুরই আমাকে শক্তি দিয়েছিল, যেহেতু আমি ওনাদের কথা ভেবেছি। আজকে আমি যদি বাইরে দিতাম, আমার চার পাঁচ দিন একটা ঠাকুর সিংহাসন থেকে অনেক দিন বেরিয়ে থাকতো, ওটাই আমি মেনে নিতে পারছিলাম না। আর তার মধ্যে অনেকগুলো ঠাকুর ছিল, তাহলে সব ঠাকুরকেই আমার সিংহাসন থেকে বের করে দিতে হবে। আর একটা জিনিস ঠাকুরের মধ্যে তোমাদের ইনকমপ্লিট লাগতেই পারে, আইল্যাশেস। ওটা আমি সত্যি বলতে আমি সাহস পাইনি, কারণ আমার ভীষণ ভয় লাগছিলো যে আমি আইব্রো আইল্যাশ দেবো, বাই চান্স যদি একটু এদিক থেকে ওদিক হয়ে যায়, মানে ওরকম সরুভাবে আইল্যাশ দেওয়া আমার পক্ষে সম্ভব না। আমি এই যেইটুখানি করেছি এটাই অনেক ভয় ভয় করেছি, তা সেই ক্ষেত্রে আমার অত সাহস হলো না যে আমি করি। এই দেখো দুটো পনেরো বাজে, তখনও অবধি আমার হয়নি, কিন্তু এই ঘড়িটা ফার্স্ট আছে I think দু দশ দশ মিনিট। তো তারপরে আমি লক্ষ্মী ঠাকুরের হাতে ভাবছিলাম চুড়ি দিই, তারপর দেখলাম না শাখা পলাটাই বেশি ভালো লাগবে, তো শাখা পলাটাও দিয়ে নিলাম। ওই আইল্যাশের জন্য একটু ইনকমপ্লিট লাগবে, আর জানি না কি না হয়েছে। আর আমি আর চোখের কালারটাও একটু ডিফারেন্ট দেওয়ার চেষ্টা করেছি। কি আর তোমাদের কাছে একটা জিনিস জানার, যে পিতলের কান, এই যে কানের যদি একটা সাইড ভেঙে গেছে, ওটাকে কিভাবে ঠিক করব, প্লিজ যদি কেউ জানো বলো, আর কেমন হয়েছে সেটাও জানিও। চলো টাটা।